এমনও হইতে পারে এসিসি পাকিস্তানকে বাদ দিয়ে এশিয়া কাপ আয়োজন করতে পারে। এশিয়া কাপের মূল রেভিনিউ জেনারেট হয় মূলত আসলে ইন্ডিয়ার উপর ভিত্তি করেই, কারণ ইন্ডিয়া যে টুর্নামেন্ট খেলবে সেই টুর্নামেন্টের টিভি সত্ত্ব বলেন, মিডিয়া হয়তো বা পাকিস্তানকে বাদ দিলে বাংলাদেশ অংশগ্রহণ নাও করতে পারে, বলতে পারে যে আমাদের জাতি ভাইকে বাদ দেওয়া হয়েছে সুতরাং আমরা অংশগ্রহণ করব না। সেক্ষেত্রে এসিসির সামনে এখন বিশাল চ্যালেঞ্জ, ভারতকে কিভাবে রাজি করিয়ে এশিয়া কাপটা ভারতকে অংশগ্রহণ করিয়ে আয়োজন করা যায়। আসসালামু আলাইকুম। এশিয়ান ক্রিকেট কাউন্সিল অর্থাৎ এসিসির সামনে এক বিশাল বিপদ। বিপদটি হচ্ছে আসন্ন এশিয়া কাপটি নিয়ে, কারণ আসন্ন এই এশিয়া কাপের মূল পর্বে হয়তো ভারত অংশগ্রহণ নাও করতে পারে, কারণ ভারত ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে তারা পাকিস্তানের সাথে কোনো ধরনের ক্রিকেট ম্যাচ খেলবেন না, সেটা ওয়ার্ল্ড কাপে হোক এশিয়া কাপে হোক, দ্বিপাক্ষিক তো নয়ই। সেক্ষেত্রে যদি সেটাই হয় তাহলে এসিসি যে এশিয়ান ক্রিকেট কাউন্সিল আর্থিকভাবে বিশাল পরিমাণ ক্ষতির সম্মুখীন হবে, এটা চোখ বন্ধ করে বলে দেয়া যায়। কারণ এসিসির একমাত্র টুর্নামেন্ট যেটা ওয়ার্ল্ড কাপের বাইরে ভারত এবং পাকিস্তানের একটা ম্যাচ আয়োজন করা হয়ে থাকে, আর ভারত এবং পাকিস্তানের যে উত্তেজনা যেটা আগে যত না ছিল এখন তার চেয়ে বেশি হবে। আমরা দেখেছি ওয়ার্ল্ড কাপে বা এশিয়ান এই কাপগুলোতে যখন ভারত পাকিস্তানের টিকিট বিক্রি করা হয় তখন দুই মিনিটে তিন মিনিটে সকল টিকিট সোল্ড আউট হয়ে যায়, তার মানে কি পরিমাণ হাইপ থাকে। আর সে কারণেই ওই সকল ইভেন্টগুলোর টিভি রাইট সম্প্রচার সত্ত্ব বিপুল পরিমাণের বিক্রি হয়ে থাকে। এখন যদি ভারত এশিয়া কাপ বয়কট করে বা নিজেদেরকে সেখানে অংশগ্রহণ না করায়, তাহলে এসিসি যে এশিয়ান কাপ বিক্রি করে বিপুল পরিমাণ সম্প্রচার সত্ত্ব লাভ করেন সেটা কিন্তু বঞ্চিত হবে। বঞ্চিত হবে বললে ভুল হবে, লসও হতে পারে তাদের। কারণ এশিয়ান কাপ, এশিয়া কাপ যেটা, এশিয়া কাপের মূল রেভিনিউ জেনারেট হয় মূলত আসলে ইন্ডিয়ার উপর ভিত্তি করেই। কারণ ইন্ডিয়া যে টুর্নামেন্ট খেলবে সেই টুর্নামেন্টের টিভি সত্ত্ব বলেন, মিডিয়া রাইট বলেন বা ওটিটি রাইট বলেন, সকল রাইট কমপক্ষে হলেও এক দেড় হাজার কোটি টাকায় বিক্রি হয়। সেখানে যদি এই আমাদের indian cricket team অংশগ্রহণ না করে তাহলে কিন্তু এসিসি বিশাল একটা আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। এমনও হতে পারে যে তারা কি বলে লসেও বিক্রি করতে হইতে পারে। একই সাথে টুর্নামেন্টে যেই প্রাইজ মানিগুলো দেওয়া হয়ে থাকে সেগুলো কমে আসবে নির্দ্বিধায়, এটা বলা অপেক্ষা রাখে না।
সেক্ষেত্রে এসিসির সামনে এখন বিশাল চ্যালেঞ্জ, ভারতকে কিভাবে রাজি করিয়ে এশিয়া কাপটা ভারতকে অংশগ্রহণ করিয়ে আয়োজন করা যায়। এটা হতে পারে ভারতের সুবিধা মতো কোনো একটি দেশে, দুবাইতে হইতে পারে, শ্রীলঙ্কায় হতে পারে, কারণ বাংলাদেশে ভারত আসবে না এটা নিশ্চিত, তারা দ্বিপাক্ষিক সিরিজ খেলতেই আসবে না, সেখানে এশিয়ান কাপের খেলা তো দূরের কথা। তো যাই হোক, ভারতীয় ক্রিকেট বোর্ড যে পরিমাণ শক্তিশালী বা তাদের যেই পরিমাণ ফ্যান বেজ আছে বা তাদের যে টিভি রাইট আছে, সেই রাইটের প্রভাবেই আসলে তারা চাইলে এমনও হইতে পারে এসিসি পাকিস্তানকে বাদ দিয়ে এশিয়া কাপ আয়োজন করতে পারে, এবং সেটা হইলেও হইতে পারে। কারণ এসিসি চিন্তা করবে যে ভারত যদি না আসে সেক্ষেত্রে যে পরিমাণ ক্ষতি হবে তার চেয়ে পাকিস্তানকে বাদ দিলে আহামরি খুব বেশি ক্ষতি হবে না, কারণ এশিয়া কাপের এই টিভি রাইটসগুলো মূলত কিনে থাকেন ভারতীয় বা ভারতীয় এরকম কোম্পানিগুলোই কিনে থাকে। যদি ভারত না আসে কোম্পানিগুলো বিডে অংশগ্রহণ করবে না, দাম কমে যাবে। আর পাকিস্তানের ওই রকম ক্যাপাবিলিটি নাই, ইকোনমি নাই যে ইকোনমিতে তারা এই কয়েক হাজার কোটি টাকা দিয়ে এশিয়া কাপের রাইট নিতে পারেন। বাংলাদেশও পারবে না, দরিদ্র দেশ, এখন তো আরো দরিদ্র। তারপরে শ্রীলঙ্কাও পারবে না, সামর্থ্য নেই, আফগানিস্তান তো নাই। সেক্ষেত্রে আর কোনো অল্টারনেটিভ এসিসির কাছে নেই। তাহলে যদি এরকম হয়, এসিসি ভারতকে হয়তো এই ধরনের প্রস্তাব দিলেও দিতে পারে যে আমরা পাকিস্তানকে রেখেই এশিয়া কাপ আয়োজন করব, তারপরেও বাবা তুমি অংশগ্রহণ করো। সেক্ষেত্রে ভারত কি সিদ্ধান্ত নিবে সেটা দেখার জন্যই ক্রিকেট বিশ্বে এক ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। তবে সে যাই হোক, আমরা চাই ক্রিকেট প্রেমী হিসেবে অন্তত ভারত পাকিস্তানের দুদলই এশিয়া কাপে অংশগ্রহণ করুক, একটি জম্পেশ টুর্নামেন্ট আয়োজন করুক। কারণ এশিয়া কাপে পাকিস্তান যদি না থাকে কিংবা ভারত যদি না থাকে তাহলে মূল শক্তিশালী দুটি দলই তো নাই। আগে তুলনা করা হতো ভারত পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশের নামটাও শক্তিশালী কাতারে নেওয়া হতো। এখন বাংলাদেশের যে অবস্থা, র্যাঙ্কিংয়ে দশ নাম্বার, দশ নাম্বার যদিও খাতা কলমে র্যাঙ্কিংয়ে দশ নাম্বার, আদৌতে তারা পনেরো থেকে ষোলো নাম্বারে থাকা যে কোনো দলের সাথে ওডিআইতে হারবে, টি টোয়েন্টিতেও হারবে। সেক্ষেত্রে বাংলাদেশকে এখন সবচেয়ে নিচে, নেপালের চেয়েও নিচে ধরা হবে। বাংলাদেশের কথা বাদই দিলাম, বাংলাদেশের খেলা হলে নিজের দেশেই লোক যায় সাতজন আটজন খেলা দেখতে। সো বাংলাদেশের কে দিয়ে এসিসির কোনো লাভ হবে না। বাংলাদেশ প্রথমেই বাদ, নেপাল নেপালও বাদ, আফগানিস্তানও বাদ, শ্রীলঙ্কা মোটামুটি আছে। মূল ক্যাম্পেইনটা হয় হচ্ছে মূলত ভারত এবং পাকিস্তানকে নিয়ে। সেখানে ভারত যদি না খেলে তাহলে এসিসি লস হবে, তাই এসিসি এটা চাইবে না। তারা প্রথমে চেষ্টা করবে ভারত পাকিস্তান দুদলকে নিয়েই এশিয়া কাপটা আয়োজন করা। তারপরে যদি সম্ভব না হয় তাহলে হয়তো বা তারা ভারতকে এই প্রস্তাব দিলেও দিতে পারে যে পাকিস্তানকে আমরা ক্ষতিপূরণের একটা অ্যামাউন্ট দিয়ে দিব, তারপরে তোমরা অংশগ্রহণ করো, পাকিস্তানকে বাদ দিয়েই আমরা এশিয়ান কাপ আয়োজন করব। এখন আদৌ এটা হয় কিনা সেটা একটা প্রশ্ন। সে যাই হোক, আপাতত দৃষ্টিতে এখনো পর্যন্ত এশিয়া কাপের রাইটস বিক্রি হয় নাই, এতদিনে হয়ে যাওয়ার কথা। যেহেতু একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশও আছে, সেক্ষেত্রে রাইটসগুলো এখনো বিক্রি হয়নি বা কেউ কিনতে আগ্রহ প্রকাশ করে নাই। এখন একটা সুস্পষ্ট নির্দেশনা ভারতের পক্ষ থেকে আসলে আরও স্পষ্ট হবে যে টিভি রাইট এবার কেউ কিনবে কি কিনবে না। দর্শক, আপনি কি মনে করছেন, আসলেই কি ভারত এই এশিয়া কাপে অংশগ্রহণ করবে না, নাকি পুরোটাই ফাঁকা বুলি, অথবা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের কি সেই ক্ষমতা আছে যারা পাকিস্তানকে বাদ দিয়ে ভারতকে নিয়ে টুর্নামেন্ট আয়োজন করবে? এক্ষেত্রে আবার আরেকটা প্রবলেম দেখা যেতে পারে, সেটা হচ্ছে পাকিস্তানকে যদি বাদ দেয় তাহলে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক অবস্থা, সেক্ষেত্রে তারা যেহেতু পাকিস্তানপন্থী, সেক্ষেত্রে হয়তোবা পাকিস্তানকে বাদ দিলে বাংলাদেশ অংশগ্রহণ নাও করতে পারে, বলতে পারে যে আমাদের জাতি ভাইকে বাদ দেওয়া হয়েছে, সুতরাং আমরা অংশগ্রহণ করব না। আমি জানি না, এটা হইতেও পারে। সেক্ষেত্রে কিন্তু ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান বা নেপাল এদেরকে নিয়ে হইলেও আয়োজন হতে পারে। বাংলাদেশের যেহেতু ফ্যান বেস নাই, আর পাকিস্তান যেহেতু যুদ্ধের টালমাটাল অবস্থা, ভারত খেলবে না, সেক্ষেত্রে বাংলাদেশ এবং পাকিস্তানকে বাদ দিয়ে এশিয়া কাপকে আয়োজন করা পসিবল কিনা, বা বাংলাদেশ কি আসলে পাকিস্তানকে বাদ দিলেও এশিয়া কাপে অংশগ্রহণ করবে কিনা, সেই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন।